Baghajatin এ হেলে যাওয়া বিপজ্জনক বহুতল ভাঙার কাজ চলছে, আর বাড়ি ভাঙার কাজ সরেজমিনে দেখতে ঘটনাস্থলে যান কলকাতা পুরসভার ডিজি বিল্ডিং উজ্জ্বল সরকার। জলা জমিতে গড়ে উঠেছিল আবাসন, উত্তরের খোঁজে পুলিশ। নিম্নমানের সামগ্রী দিয়ে বহুতল তৈরির অভিযোগ। দু হাজার দশ সালে baghajatin এর এই বহুতল নির্মাণ শুরু হয় বলে জানা যাচ্ছে। তিন বছরের মধ্যে নির্মাণ কাজ শেষও হয়। বহুতল হেলে যাওয়ার পর হরিয়ানার একটি সংস্থাকে দিয়ে শুরু হয় সারাইয়ের কাজ, মূলত লিফটিংয়ের কাজ। সারাইয়ের মধ্যেই সম্পূর্ণ হেলে পড়ে বহুতল এবং তারপর ভাঙতে শুরু করে। এই ঘটনায় প্রতিবেশীরা, ভুক্তভোগীরা কি বলছেন শোনাবো।
আজকে তিন দিন হয়ে গেল নন স্টপ আমরা প্রত্যেক দিন মানে চোখের পাতা মেলতে পারছি না, চিন্তায় আমাদের কারোর খাওয়া নেই, ঘুম নেই, এক কাপড়ে ঘর থেকে বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছি।
আপনার বাড়ি কোনটা?
আমার এইটাই তো পাশে, এইটাই আমার বাড়ি। পুরো বাড়িটা আমার দুমড়ে মুচড়ে ভেঙে পুড়ে সর্বনাশ হয়ে যাবে। বাড়ি থেকে একটা কিচ্ছু বার করতে পারিনি, এক কাপড়ে ওই অবস্থায় বাড়ির লোকজন বেরিয়ে চলে এসছে। আমি কাউকেই দেখতে পাচ্ছি না এখানে, এখানে কাউকেই দেখতে পাচ্ছি না। তারা এসে আমাদের সাথে কথাও বলছে না। আমরা সারাক্ষণ এখানে পড়ে আছি। আমি চাইছি অন্তত সেনাবাহিনীর লোকদের যেভাবে খুব কৌশলে আস্তে আস্তে যাতে এই বিল্ডিংয়ের ওপর থেকে যাতে ভাঙে, যাতে আমার বাড়িটা যাতে রক্ষা পায়।
হেলে পড়া বিল্ডিংটি ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে, আর যারা ওই বিল্ডিংয়ে ছিলেন তাদেরকে তো এর আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। এই মুহূর্তে তারা কোথায় যাবেন, দিশেহারা। কি বলছেন শুনুন।
আপনি কবে কিনেছিলেন ফ্ল্যাটটা?
দু হাজার পনেরো চোদ্দো, হ্যাঁ পনেরোতে রেজিস্ট্রি হয়েছে, সিক্সটিন লাখ মতো হয়েছে।
দু হাজার নতুন ফ্ল্যাট ছিল নাকি কেউ থাক?
নতুন ফ্ল্যাট? না না নিউ, হ্যাঁ হ্যাঁ না না ইয়ে সুভাষ রায়ের থেকে কিনেছি ডাইরেক্ট, প্রমোটারের থেকে।
আচ্ছা, কি অবস্থা এখন?
এখন কি অবস্থা দেখতে পাচ্ছেন তো, আমাদের কিছু নেই আমাদের কাছে এখন, সব জিনিসপত্র শুরু, আমাদের থাকার জায়গা নেই, আমরা কোথায় থাকবো এখন?
কিচ্ছু নেই, মানে সব জিনিসপত্র ভেতরে। এখন থাকছেন কোথায়?
হ্যাঁ এখন একটা পাশে ভাড়া একটা একটা চিলে কোটার ঘরে গিয়ে থাকে।
এখন থাকছেন কোথায়? কিন্তু মালপত্র সব ওখানে।
এখানে তো মালপত্র শুধু রান্নার জিনিসপত্রগুলো আছে।
আচ্ছা, সুভাষ রায় হঠাৎ করে এটাকে ঠিক করতে গেলেন কেন?
এই দু তিন বছর ধরে ওই সাইডটা একটু ঢাল মতো হয়ে গেছিল, ওনাকে বলা, উনি নিজেই এসেছিলেন আমাদের কাছে, এসে বললেন যে আমরা লিফটিং করিনি, ওই দিকটা পুরো ঠিক করে দেবো। আমরা রাজি হইনি প্রথমে, পরে উনি বলাতে কনভিন্স করে আমাদেরকে ওটা করিয়েছেন। আমাদের না না প্রথমে আমরা কি করে আমরা কি করে ছেড়ে দিয়ে চলে যাই সবকে
কিন্তু দিদি, আপনাদের এগেনস্টেও তো এখন কেস হয়ে গেছে।
জানি না আমি কেন, আমি মানি না এই ব্যাপারে কিছু, সব কিছু
ওটা কি ফোর্থ ফ্লোরটা মানে টপ ফ্লোরটা কি ইলিগাল ছিল এরকম
না আমাকে, আমি এসব জানি না। আমাদের আমার কাছে পেপার সমস্ত কিছু আছে, আমার মিউটেশনের পেপার আছে, আমার কাছে রেজিস্ট্রি পেপার আছে, সব কিছু।
মিউটেশন হয়েছে কলকাতা কর্পোরেশন ট্যাক্স দিতেন, মানে ট্যাক্স দিতেন?
হ্যাঁ আমি হয়েছে, হ্যাঁ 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 দিতাম ট্যাক্স, কেন দেবো না?
আপনারা শুনছিলেন তাদের বক্তব্য। যারা এই বিল্ডিং, এই আবাসনে ফ্ল্যাট নিয়েছিলেন, নিজেদের আয়, নিজেদের যাবতীয় সঞ্চয় সংগ্রহ করে তিল তিল করে যে ফ্ল্যাট নেওয়া, সেই ফ্ল্যাট, সেই বিল্ডিং ভেঙে ফেলা হচ্ছে। এই মুহূর্তে তারা কোথায় যাবেন, কি করবেন ভেবে পাচ্ছেন না। ঘটনাস্থলে আজ গিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম, আপনাদের দেখাবো সেই ছবিও। মেয়র ফিরহাদ হাকিম তিনি সেখানে যান, সেখানকার পরিস্থিতি দেখেন এবং সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথাও বলেন। আর এখানেই মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছিলেন, প্রোমোটার পালিয়ে থেকে যাবে কোথায়। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে সেই প্রোমোটার সুভাষ রায়কে। ধীরে ধীরে ভেঙে ফেলা হচ্ছে সেই হেলে পড়া বিল্ডিং। আজ এই গোটা এলাকায় সবটা পরিদর্শন করেন মেয়র ফিরহাদ হাকিম। আপনাদের শোনাবো এখানে যাওয়ার পর মেয়র মেয়র ফিরহাদ হাকিম ঠিক কি বলেছেন।
ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে, পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে, কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকেছিল, সেটাকে ঠিক করতে গেছে। সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয়, যেখানে তারা রড কেটেছে, তারা গাড়ি ওঠানোর যে জগ, সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে, যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা।
অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধির পাঠানো প্রতিবেদন এখান থেকেই দেখাবো আপনাদের।
নিজের চোখের সামনে নিজের দীর্ঘদিনের বসত বাড়ি একটু একটু করে ভেঙে পড়তে দেখছেন অর্পিতা ব্যানার্জি। এই বাড়ির চারতলার ফ্ল্যাটে তিনি থাকতেন। তার দাবি, তিনি মিউটেশন করিয়েছেন, ট্যাক্স দিতেন নিয়মিত, তারপরেও এই বাড়িকে কেন বেআইনি বলা হচ্ছে তিনি তা বুঝতে পারছেন না। পাশাপাশি এই বাড়ির যিনি নির্মাতা তিনি নিজেই এই বাড়ির একদিকে ঢাল বেড়ে যাওয়াতে বাড়িটিকে লিফটিং এর সিদ্ধান্ত নেন। প্রাথমিকভাবে সেই সিদ্ধান্তে রাজি না হলেও পরে এই বাড়ির প্রত্যেকটি বাসিন্দাই রাজি হয়ে যান এবং সেই লিফটিং করতে গিয়ে যাবতীয় বিপত্তির সূত্রপাত। এই মুহূর্তে কোথায় থাকবেন জানেন না, কিভাবে সংসার চলবে জানেন না। নগদ ষোলো লক্ষ টাকা দিয়ে কিনেছেন ফ্ল্যাট, এরপর এই মুহূর্তে তার মাথা গোঁজার আশ্রয়টুকু পর্যন্ত নেই। তাই কান্না ভেজা গলায় এই মুহূর্তে কলকাতা পুরসভার বাড়ি ভাঙার কাজের দিকে তাকিয়ে থাকা ছাড়া সে অর্থে তার কিছুই করণীয় নেই। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.